মাঝে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় থেকে আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা আছেন আপনারা সকলে অবশ্যই সাড়া দেবেন। আর বেশ, আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা সকলেই। আমার লাইভে যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অনেক রাত অনেক রাত পরে কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। অবশ্যই নতুন যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আর অবশ্যই নতুনরা কিন্তু ভাই আপনারা কেউ পরিচিত না হয়ে যাবেন না, অবশ্যই পরিচয় দিয়ে যাবেন। তো আমার চ্যানেলটা একবার নতুন, পরিচয়টা কিন্তু অবশ্যই দেওয়া যাবে না, পরিচয় না দিয়ে কিন্তু কেউ যাবেন না। নতুন যারা যুক্ত হয়ে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। অনেকদিন পরে কিন্তু লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু জানাবেন কোথায় থেকে আমার লাইভটা দেখছেন প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা। আমার লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন যারা আছেন অবশ্যই পরিচয় না দিয়ে কেউ যাবেন না। সকলে পরিচয় দিয়ে যাবেন, পরিচয় না দিয়ে কেউ যাবেন না। লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন যারা আসবেন অবশ্যই পরিচয় দিয়ে যাবেন, পরিচয় না দিয়ে কেউ যাবেন না। আর অবশ্যই চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এমডি রাহাত ইমরান ভাই কেমন আছেন? তোমার অসংখ্য ধন্যবাদ ভাই, আমি ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। কিন্তু তুমি কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা।
প্রদীপ দাদা আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমডি রাব্বি শুধু একটা স্টিকার পাঠাইছেন, অবশ্যই আপনি কমেন্ট করবেন কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। প্রদীপ দাদা কলকাতা থেকে দেখছি, অবশ্যই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আবার এই ছোট্ট একটা চ্যানেলে লাইভ করতেছো, এটাতে চ্যানেলে আবার আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার যে দাদা কি বলে ধন্যবাদ দিব আসলে আমার ভাষা জানা নেই, যেহেতু আমার চ্যানেলটা একবারে ছোট, তোমরা সকলে এসেছো, তোমাকে সকলকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আসছো দাদা। আবার এমডি রাব্বি বড় ভাই কেমন আছেন? অবশ্যই ভালো আছি ভাই, তোমাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাইবা। দাদা ভাই নন্দীগ্রাম, তোমার ভাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তুমি অবশ্যই কলকাতা থেকে হয়তো দেখছো, নন্দীগ্রাম তো কলকাতায় নাকি? এমডি রাফাত, আল্লাহ রাখছো ভালোই, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি সকলেই ভালো থাকুক, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, বন্ধু না হয়ে কিন্তু কেউ যাইবা না ভাই। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তোমাদের কাছে আমরা আসছি যখন আড্ডা দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবা তোমরা সকলেই। রিফাত, রিফাত আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু আমার ছোট্ট একটা চ্যানেল লাইভে আপনি যুক্ত হয়ে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। অপূর্ব ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। দেখতে বলো হাফিজুল হাই, হাফিজুল ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিন্তু আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু বলে যাবেন কমেন্টে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার এই ছোট্ট একটা চ্যানেল লাইভে আপনি যুক্ত হয়ে আছেন, আপনাকে সকলকে ধন্যবাদ। কিন্তু নতুন যারা আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করিয়া আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব না করে কেউ চলে যাবেন না, ভাইয়ের সাথে পরিচয় না হয়ে কিন্তু যাবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, আমার নতুন চ্যানেল আমাদের সকলেই ভালোবাসা দিয়ে যাবেন।
ভালোবাসা না দিয়ে কেউ যাবেন না, অবশ্যই একটা লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন পরিচয় না দিয়ে কিন্তু কেউ যাবেন না ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ, যেহেতু আমার ছোট্ট একটা চ্যানেলে আমারে চিনতে পারোনি দাদা। দাদা তোমার চ্যানেলের কিছু ছবি টবি পাল্টাই আছো নাকি দেখা? তোমার চ্যানেলের লোগো তো আর এক জাতের লোগো আছেন অন্য। চিনতে পারছি দাদা। অবশ্যই তুমি কেমন আছো, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবা কিন্তু। নতুন যারা আছো অবশ্যই কিন্তু ভালোবাসা না দিয়ে কেউ যাবে না চ্যানেলতে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। হাফিজুল ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। অনেকদিন পর কিন্তু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে আসছি। মাঝখানে 2-3 দিন, প্রায় 3-4 দিন আমি লাইভে আসতে পারি নাই কাজের ব্যস্ততার কারণে। এই তো আজকে একটু সময় পাইছি, এই হাতে মোবাইল নিয়ে আপনাদের সাথে একটু আড্ডা দিতেছি যে বসে থাকলে আর কিভাবে আমি বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দিই। অবশ্যই কিন্তু নতুন যারা আছো, আমি ছন্দ লিখি। <laughs> ও ভালো, ছন্দ লেখা তো ভালো ভাই, অবশ্যই ভালো ভালো ছন্দ লেখবা যাতে মানুষ পড়ে শান্তি পায়। বাঙালি ফোন নম্বর বলার স্টাইল, লাইন 7 3 2 82 হ্যাঁ 48 52। ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি দাদা, বুঝতে পারছি, বুঝতে পারছি গো। তোমার অসংখ্য ধন্যবাদ যেহেতু আমার লাইভে অনেক রাত পরে যুক্ত হয়েছো। আমার বাজে প্রায় 12টা পার হয়ে গেছে। মানুষ ধনী হলে ভুলে যায় সেও গরিব ছিল তেমনি ভুলে যায় সে। ভাই আমি ধনী হয়েছি না রে খুদাই, আমি ধনী হইলাম কিবা? মানে 2-3 দিন ধরে একবার লাইভে যুক্ত হয়েছি না, মনে হচ্ছে তোমার ইয়ার লোগোটা পাল্টাই আছে কিনা। লোগোটা তো এটা ছিল না, এই লোগোটা ছিল না।
যাই হোক ভাই, আমি সরি, আমি দুঃখিত, প্রথম অবস্থা চিনতে পারছি না। ও ভালো ভালো কিছু ছন্দ লেখা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইও, ভালো ভালো কিছু ছন্দ লেখা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইবে অবশ্যই। আচ্ছা, অবশ্য নতুনরা আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলেই কিন্তু ভালোবাসা না দিয়ে কেউ যাবেন না, সকলেও ভাইয়ের ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা একজন আরেকজন রিপ্লাই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা পরিচয় হয়ে যেতে পারেন, কারণ একজনের পাশে একজন থাকলে কিন্তু ভালোবাসা পায়। আর যারা একটা জিনিস আপনার যারা ভালোবাসা দিতে জানে তারা কিন্তু নিতেও জানে। ভালোবাসা ছাড়া ভাই কোনো কিছু হয় না। আমার লাইফে যারা আছেন আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইফটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর আমার ইয়া গেল গা নাকি রে? হ্যাঁ, আপনারা সকলে কমেন্ট করবেন। রাব্বি, আপনি কি আছেন না গেছেন গা, চলে গেছেন গা? প্রদীপ দাদা কলকাতার, আপনাকে চলে গেছেন নাকি? থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানান আছেন কিনা। দেখতে বলো চাঁদের আলো হাফিজুল আমার নাম, তোমার সাথে কথা বলো, তোমার সাথে কথা বলো, এটা আমার কাম। আমার সাথে তো আমি কথা কমুই, আমার সাথে আমি কথা কমু না কার সাথে কমু? অনেক অনেক সুন্দর কমেন্ট করছো ভাই, তুমি অনেক সুন্দর কমেন্ট করছো। আমার সাথে তো আমি কথা বলবো, এটাই আমার কাম। আমার সাথে আমি কথা কইলাম, এটাই আমারও কাম, কোনো সমস্যা নাই ভাই। তো ছোট মোটো একটা অপমান করলাম নাকি বুঝলাম না। সকাল সকাল মায়ের সেরা ডায়লগ সারা পাড়া ঘুরে দেখো তো তোর মতো এত বেলা অবধি খেয়ে ঘুমায়।
আপনার ছন্দগুলো অনেক সুন্দর ভাই, আপনি আরো ভালো ভালো ছন্দ লেখেন, এটাও আমি চাই। ছন্দ লেখা ভালো, ছন্দের মধ্যে অনেক কিছু ভাই, অনেক মনের অনেক কিছু থাকে। ছন্দ সবাই লিখতে পারে না মিলায়া, ছন্দ সবাই মিলাইয়া লিখতে পারে না। মানে আরেকটা ছন্দ মনে হয় লেগেছে, প্রেম না করেও দুঃখের স্ট্যাটাস পোস্ট করা একটা আর্ট, আর আমি তো জন্মগত আর্টসের স্টুডেন্ট। ঠিক আছে, ছন্দ পোস্ট করা, ছন্দকে আমি পোস্ট করছি ভাই কোনো সময় দেখছেন? ছন্দ আমি পোস্ট করছি না, ছন্দ পোস্ট করছি না। চাইতাছি একটা সিস্টেম করে একটা ছন্দ মন্দ পোস্ট করার লাগিয়া, দেখা যাক কি করা যায়, বানাইতে পারি কিনা চেষ্টা করবাম। যেহেতু সবাই যদি বানাইতে পারে তাই আমি একটু চেষ্টা করলাম যে আমি যদি একটু ছন্দ বানাই আর পোস্ট করতে পারি কিনা। অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, সে তোমাকে প্রতিদিন বলতো সে আমরা পালিয়ে যাব, আজও পালিয়েছে, শুধু আমাকে নিতে ভুলে গেছে। অনেক সুন্দর, ধন্যবাদ ভাই, এত সুন্দর ছন্দ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা ছন্দ দিয়েছেন। সে অবশ্যই পালিয়ে গেছে, কিন্তু আমাকে নিতে ভুলে গেছে। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর একটা ছন্দ দিয়েছেন, অনেক সুন্দর ছন্দ দিয়ে গেছেন দাদা। নতুন কেউ কি নাই নাকি? সবাই ঘুমায় গেছে? ও দাদা, সবাই কি ঘুমায় গেছে? কে তোরে শিখাইল রাধার নাম রে শ্যামের বাঁশি। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সকলেই অবশ্যই ভালোবাসা দেবেন, কেউ হেলা করবেন না। চ্যানেলটা নিয়ে আপনাদের কাছে আসছি আড্ডা দেওয়ার জন্য, আপনারা যেহেতু নাই তাহলে রাত্রে অনেক হয়ে গেছে, বেশি সময় বিরক্ত করবো না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।